এটি এমন একটি রহস্যজনক গ্রাম যে গ্রামে শুধুমাত্র সুন্দরী মেয়েরাই বসবাস করে। গ্রামের সকল মেয়েদের বাসার সামনে একটি বাতি জ্বালানো থাকতো। কোনো পুরুষ যদি সেই বাতিকে হাতে নিত তাহলে সেই পুরুষটি সেই ঘরের ভিতরে প্রবেশ করার অনুমতি পেত। কিন্তু সেই ঘরের ভিতরে কি হয় কেউ আজ পর্যন্ত জানে না। শুধু এতটুকুই জানে এই ঘরের ভিতরে যখনই কোনো পুরুষ প্রবেশ করত তখন সে প্রচণ্ড খুশি হয়ে যেত। এই রহস্যজনক গ্রামের রহস্যকে জানার জন্য জিসান এবং তার বন্ধু জাহিদ এই গ্রামের ভিতরে প্রবেশ করে। একটি মেয়ে যখনই নিচে পড়ে যাচ্ছিল তখনই জিসান মেয়েটিকে বাঁচিয়ে নেয়। কিন্তু সেই মেয়েটি জিসানকে বলে, তুমি যদি তোমার ভালো চাও তাহলে তাড়াতাড়ি এই গ্রাম ছেড়ে চলে যাও। এসব কথা শুনে জিসান অবাক হয়। এরপরে সেই মেয়েটি তাড়াতাড়ি সেখান থেকে চলে যায়। জিসান মেয়েটিকে থামানোর চেষ্টা করে কিন্তু সেই মেয়েটি থামে না। রাতের বেলা জিসান যখন তার বন্ধু জাহিদের সাথে রাস্তা দিয়ে হাঁটছিল তখন তারা দুইজনেই দেখতে পায় গ্রামের সকল সুন্দরী মেয়েরা তাদের বাসার সামনে একটি বাতি জ্বালাচ্ছিল। জিসানের বন্ধু জাহিদ সঙ্গে সঙ্গে একটি বাতি নিয়ে একটি ঘরের ভিতরে প্রবেশ করে। জিসান শুনতে পায় সে ঘরের ভিতরে থেকে আওয়াজ আসছিল। জিসান এসব কিছু জানার জন্য একটি বাতি নেয় এবং অন্য একটি ঘরে প্রবেশ করার সিদ্ধান্ত নেয়। কিন্তু সেই ঘরে প্রবেশ করার আগেই সকালের সেই মেয়েটি জিসানের হাত এবং মুখ চেপে ধরে। জিসানকে সেই মেয়েটি বলে, দেখো সকালে তুমি আমার জীবন বাঁচিয়েছো, তাই আমি তোমাকে একটা কথাই বলবো, তুমি দয়া করে সেই ঘরের ভিতরে প্রবেশ করো না। জিসান সেই মেয়েটিকে প্রশ্ন করে, এই ঘরের ভিতরে এমন কি আছে যে তুমি আমাকে মানা করছো? মেয়েটি জিসানকে বলে, দেখো এই ঘরের ভিতরে কি আছে সেই কথা আমি তোমাকে বলতে পারবো না, তবে একটা কথাই বলবো, তুমি যদি তোমার ভালো চাও তাহলে দয়া করে এই ঘরের ভিতরে প্রবেশ করো না। এরপরে সেই মেয়েটি সেখান থেকে চলে যায়। জিসান যখন সেখানে দাঁড়িয়েছিল তখন পাশের একটি ঘর থেকে একটি সুন্দরী মেয়ে বাইরে বেরিয়ে আসে। এত সুন্দরী মেয়েকে দেখে জিসান আর থাকতে পারল না, যার কারণে সে দরজার সামনে থাকা একটি বাতিকে হাতে নিয়ে সেই ঘরের ভিতরে প্রবেশ করে। কিন্তু জিসান সেই ঘরের ভিতরে এমন কিছু দেখে যা দেখার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না।